অনলাইনে অফার দিল আমার বউ পূজার মুখে, নিজের স্বামী থাকতে ঘরে পর পুরুষের হাত ধরে। দেশের কি হালে চাল মোটেই তো যায় না বোঝা। সবাই বউয়ের দিকে খেয়াল রাখবে, নইলে বউ মারবে থাবা। অনলাইনে অফার দিল আমার বউ পূজার মুখে, অনলাইনে অফার দিল আমার বউ পূজার মুখে, নিজের স্বামী থাকতে ঘরে পর পুরুষের হাত ধরে। দেশে কি হালে চালে মোটেই তো যায় না বোঝা, দেশে কি হালে চালে মোটেই তো যায় না বোঝা। সবাই বউয়ের দিকে খেয়াল রাখবে, নইলে বউ মারবে থাবা। অনলাইনে অফার দিল আমার বউ পূজার মুখে, অনলাইনে অফার দিল আমার বউ পূজার মুখে, অনলাইনে অফার দিল। দাদা, আমরা বাঙালিরা যখন বউকে বিয়ে করতে যাই, আমরা গিয়ে কি বলি? তোমার সারা জীবনে ভাত কাপড়ের দায়িত্ব আমার। আমিও যখন আমার বউকে বিয়ে করতে গিয়েছিলাম, আমার বউকে আমিও বলেছিলাম তোমার সারা জীবনে ভাত কাপড়ের দায়িত্ব আমার। কিন্তু দাদা, আমার ভাগ্যটা এত খারাপ, ঠিক 6 মাস পরে গাড়ি অ্যাক্সিডেন্ট, আমার এই ডান হাতটা কাটা গেল। সেইটা ঘুরে কি হলো, আমার সারা জীবনের ভাত কাপড়ের দায়িত্ব আমার বউ নিল। তবে দাদা, জমি জায়গা বন্ধক দিয়ে বউয়ের কিনে দিচ্ছে একটা টোটো। আমার ছেলের নাম কোটো, হাতে নিচে হাড়া মাইক, জয়নগর থেকে বারাসত রোডে প্রচার করব আমি হেঁটে।
আমি এক টোটো বালি থাকি জামতলায়, আর সারাদিন টোটো চালাই পেটেরই জ্বালায়। দিদি গো এই পাপি পেটটার জ্বালাই যত জ্বালা। আমি এক টোটো বালি থাকি জামতলায়, সারাদিন টোটো চালাই পেটেরই জ্বালায়। আমি এক টোটো বালি থাকি জামতলায়, সারাদিন টোটো চালাই পেটেরই জ্বালায়। লবদার চা দোকানে, লবদার চা দোকানে চা ঘুগনি আর মুড়ি খাই। সারাদিন টোটো চালাই পেটেরই জ্বালায়, সারাদিন টোটো চালাই পেটেরই জ্বালায়, সারাদিন টোটো চালাই। দিদি আমার নাম সন্ধ্যা, টোটোর বাজার এত মন্দা, রোডে প্যান্জারিতে গাড়ি চাপ বেশি। এই তো সাত সকালে গাড়ি বার করে মাত্র একটা বুড়োর গায়ে ধাক্কা মেরে হ্যান্ডেলটা বেঁকিয়ে দিচ্ছি। আজকের আর গাড়ি চালানো হবে না, তাই 500 মাছ কিনেছি, নিয়ে চলে যাবো সোজা বাড়ি।
দাদারা, আমার ঘোষণাটা সবাই মন দিয়ে শুনবেন। আমার বউয়ের নাম ঝেঁটা কাটা, আমার শাশুড়ির নাম পাকাটা। আমার বউয়ের টোটোর ওপর তোমরা সবাই উঠবে। তোমরা ভাবছো আমাদের বউ হালকা মতো মেয়ে, ও বেশি লোন নিতে পারবে না, কিন্তু না, ও বিরাট হাড় মোটা মেয়ে। 10-12 জন ওর উপর উঠলে ও কোনো ইয়াল করবে না, ঘামে ঘাম হয়ে যাবে, তবু জাম ঠেলে বার হয়ে যাবে।
আমার গাড়ি পাড়া সবাই উঠবে, তোর একা চলে তাদের পারে আজকে ফেলে দেবো আমি।
আর আর নিজে মারবে না, খালি ভয় দেখাচ্ছে।
তোর কথা বল, তোর কথা বল। এই তা তোর মারবো নাকি সিংহাসনে রেখে আমি পুজো করবো?
এ কি তুমি আমার তুই বললে? তুই তোর মা একটা বলতে শুই শুই শুই।
হ্যাঁ তুই তুই আমার মা বলতে শুই। দিদি তাহলে একটা কথা বলি, বিয়ার আগে শুনি স্বামী সাত গলা ধান, এসে দেখি বাবলা বাগান, কিচ্ছু পারো না, কমে ঢেঁড়স।
এ কি তুমি আমাকে কমে ঢাঁড়স বলছো কেন?
ও
আপেল বলো, তবু মানুষ মদের সঙ্গে চাট করে খেতে পারবে।
যন্ত্র একখান আমি বিয়ে করিস।
কি বলি শোনো, ঝগড়া করলে হবে না, হালকা গল্প করে এসো।
মেরে বুড়ো করে ধরে এখান থেকে।
বাবা তুমি তো ঘামে ঘাম।
আস্তে থামো, এইভাবে ঠকর মেরে আমি তোমার ঘাম বুঝতে বলিনি।
না গো, এই ফাল্গুন মাসে এখনো হালকা করে ঠান্ডা মারতেছে না, ওই জন্য বউকে যত্ন করছি।
বিশাল যত্ন করো তো।
এই কি বলি শোনো, আগেকার বয়স্ক মানুষরা বলতো ভোরের স্বপ্ন সত্যি হয়।
হ্যাঁ বলো। হ্যাঁ
আমার মনে হচ্ছে ভোরের স্বপ্ন সত্যি হয়ে গেছে।
কেন স্বপ্ন দেখো নাকি?
আমি বিরাট স্বপ্ন দেখেছি, আমি জানি এই হাত কাটাই অবস্থায় ভিলেন হয়ে বম্বে চলে গেছি।
কি স্বপ্ন? হ্যাঁ তুমি বোম্বে?
বম্বে চলে গেছি।
তারপরে?
বম্বে চলে গিয়ে আমি যেন 12-13টা নায়িকার সঙ্গে বই করতেছি,
হ্যাঁ ইয়ে বাবা, তুমি বই করতেছ?
বই করতেছি, আর তারা যেন আমার জড়িয়ে ধরে গালে টাস টাস করে
এই দেখো, তারপরে তারপরে হ্যাঁ ইয়ে বাবা, তোমার চুম খাচ্ছে। এই দেখো, তারপরে তারপরে
চুম খাচ্ছে। আর ঘুম ভেঙে গেছে, তাই কে দেখি 25-30টা বিড়াল আমার গাল চাটতে।
হ্যাঁ তা তুমি কি মনে করেছো তোমার এই ভোতা গালে বিড়াল খাবে নাকি মেয়েরা খাবে? তোমার তো ভাগ্য ভালো বিড়ালে খেয়েছে, তোমার তো কুকুরে চাটার কথা ছিল।
চাটুক বাচ্চা কুকুরে চেটে আর বেরিয়ে যাবে।
এই দেখো, তুমি তাহলে অবাস্তব গল্প করলে, আমি একটা বাস্তব গল্প বলি শোনো।
বলো শোনালাম, বলো
তাহলে আমি সকালবেলা টোটো নিয়ে জামতলা লাইন দিয়েছি, 5-6 জন প্যাসেঞ্জার এসেছি, তার মধ্যে একটা মোটা মতো লোক এসে বলে, ও বৌদি আমি সামনে বসবো।
দেখো তারপর কি হলো?
আমি বসে নিলাম, টোটো স্টার্ট দিয়ে বেরিয়ে গেলাম।
নিলে হ্যাঁ,
তেল পাম্প পার হয়ে দেখি না দুখানা লরি মুখোমুখি ধাক্কা মেরে রাস্তা জাম করে দাঁড়িয়ে আছে।
তারপর কি হলো?
আমার টোটোর 100 পিক আপ, আমি ব্রেকে পা দিচ্ছি, ব্রেক হচ্ছে না, আমার মাথা কাজ করছে না, আমি কি করি আমি কি করি? এমন সময় সেই মোটা লোকটা এমন একটা কাণ্ড ঘটেছে, তোমার কাছে কি বলবো মাই।
ওই মোটা লোক কি করেছে? ওরা আমি খামচে মেরে ফেলে দেবো।
আর বাবা শুনবে তো, তাড়াতাড়ি কি শুনবে তো?
না রাগ মাথায় উঠে যাচ্ছে। ওই মোটা লোক কি করেছে বল?
এই দেখো আমার খুব লজ্জা করে জানো, সেই মোটা লোকটা না গো ভয়তে আর পটাশ করে পেটে ফেলে।
কি করেছে বল? কি করেছে? তাই তো বলি এত গন্ধ বেরোয় কোত্থেকে?
বিচ্ছিরি গ্যাস না গো,
এখনো হালকা গন্ধ তোমার জামার গায়ে লেগে আছে।
ও সানলাইট মেরে সাফ করে দেবো।
তাহলে তোমার আমি একটা গল্প শোনাই।
হ্যাঁ বলো।
অন্ধকারে আলো দেয় পোকা জোনাক,
কেউ দিচ্ছি তো?
কেউ দিলে তোমার বোন বিয়ের আগে বাচ্চা দিয়েছে দুটি।
হ্যাঁ তুই কি বললি বল? আমার বোনের বিয়ের আগে দুটো বাচ্চা হয়েছে, তুই কেউ জানি বল?
তোমার বোনে বলেনি তো?
তোর কাছে কেমন বল?
তুমি ডানা সাপের মতো গা ফুলাচ্ছ কেন?
তুই আমার বোনের বলেছিস?
তোমার বোনে বলেনি তো?
বলনি তো, গল্প করছো?
বলেনি, গল্প করলাম।
ঠিক আছে করো করো।
তাহলে আরেকটা গল্প বলি।
হ্যাঁ বলো।
যে মেয়েরা সকালবেলা টোটো নিয়ে বার হয়,
ইয়ে বাবা আমি যাই তো।
তোমার বলেনি তো?
ও বলেনি তো, আমার মানতে শোনা।
তোমার বলেনি।
বলো বলো।
যে মেয়েরা সকালবেলা টোটো নিয়ে বার হয়, অন্য ছেলের সঙ্গে দেখা করে ফেরে রাত 12টায়।
তুই কি বল? আমি অন্য ছেলের সঙ্গে দেখা রাত 12টা ফিরি, আমি রাত 12টা আসবো কি একটাই বসে আমার ব্যক্তিগত বাবা।
না না, তুমি ওই বন্ধুর সঙ্গে ঘোরাফেরা করে বাড়িতে 12টা 1টায় ফিরছো, পাড়ার ছেলেরা বলা কওয়া করছে, ওই জন্য আমি হালকা করে পুচিং দিলাম গো।
কেন রে, কালকে তো পাড়ার লোক কি তোর খেতে দেয়? ওরে তুই আমার টোটো কিনে দিয়েছিস, টোটোর কিস্তি দিতে পারিস না, কে দিচ্ছে? ওই বন্ধু দিচ্ছে। আমার সংসার চলছে না, কে দেখছে? ওই বন্ধু দেখছে। আমার ফোনে ব্যালেন্স নেই, কে দিচ্ছে? ওই বন্ধু দিচ্ছে। তা তোর আর তোর পাড়ার লোকেরা চুল করছে কেন রে?
পাড়ার ছেলেরা চুলকোচ্ছে, ওই জন্য আমি হালকা করে চুলকাই দিলাম রে।
দিদি গো, বিয়ের 2 বছর হয়নি, রাটা অ্যান্টোনা মোটা আসকর দুমড়ে গেছে, মানে একখানা হাত নেই।
হ্যাঁ গেছে গেছে।
আর যার হাত নেই তার জীবনে কোনো দাম নেই। তাছাড়া তোমরা বলো, এই খোয়ার সঙ্গে সংসার করি আমরা কিলিং যৌবনটা সুখী আমি সয়াবিন বড়ি করবো?
কে রে?
কখনো না। কি বলি শোনো, তোমার সংসার আমি করবো না, তোমার বাচ্চা আমি দেখবো না, নইলে তোমার সংসার, নইলে তোমার বাচ্চা, আমি চললাম।
কে? হ্যাঁ তুই মেচে মেচে বলতে তো, তুমি আমার ছাড়া কোথায় হবে?
হাত ছাড় খোলা, হাত ছাড় বলে দিচ্ছি, ছাড় খোলা।
না ছাড়বুনি, না ছাড়। বৌদিরা, আমার ঠিক মনে হচ্ছে এমন হচ্ছে কোনো জায়গায় কায়দা বাঁধাচ্ছে। তবে কায়দা বাঁধালে কি হবে, ওই কায়দার মুখে আমি বাড়ি মেরে বসবো, কেউ আমার থাকাতে পারবে না। হ্যাঁ হ্যাঁ,
বর্দা, ও বর্দা, বর্দা, ও বর্দা, বর্দা, ও বর্দা, বর্দা, তুমি এখানে দাঁড়িয়ে আছো?
কি হলো? কি হলো? কি?
দাদা গো সর্বনাশ হয়ে গেছে।
আর কি হচ্ছে?
দাদা গো তুমি আমার বাঁচাও, তোমার দুটো হাত ধরে বলি, দাদা বাঁচাও, দাদা বাঁচাও।
আর বল কি হচ্ছে বলো না। টিউকলের ডান্ডা ভাঙা, ভাঙা ডান্ডা নিয়ে শুধু গইতেছে, শুধু।
দেখেছো কাটা হাত নিয়ে কেন এদিক ওদিক করতে কোথায় না কোথায় লেগে যায়। ও দা, তোমার খুঁজে তো তোমাদের বাড়ি গিয়েছিলাম, তোমার খুঁজে তোমাদের বাড়ি গেছি, কাউ দেখতে পাই নৌসা শুয়ে কাঁদছে।
কি করবে কি? কেন গো?
ও আমার মেশো গো, আমার ধর্মেশো গো, এই নাকি ধর্মেশো দিদি গো মাথা ঠিক নি, যার স্বামী থেকে নি তার মাথা ঠিক নি। দাদা গো তুমি আমার বাঁচাও, তোমার দুটো হাত ধরে বলি, দাদা বাঁচাও, দাদা বাঁচাও।
আর বল কি হয়েছে বলো না। টিউকলের ডান্ডা ভাঙা ছুটে এসে ভাঙা ডান্ডায় শুধু কইতেছে, শুধু কইতেছে।
দেখেছো সেই কাটা আনলে এমন ভাবে গুঁতো মেরেছে কোথায় না কোথায় লেগে যায়।
হ্যাঁ তো কি করবে কি?
ও দা বিশাল ক্ষতি হয়ে গেছে দাদা।
আরে কি হচ্ছে বলো না, কি হচ্ছে?
তোমাদের বউ
আমাদের বউ কি কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট করেছে নাকি? বলবে তো,
না না এই মুখ পুড়ে দিয়ে অ্যাকশন করতে আমি একটু প্রাণে বাঁচতাম। আমি কি করে বলি বলো তো দেখি?
বলো না, আমাদের বউয়ের বউটা বলো না কি করেছে,
ও দা তবে আস্তে করে বলি, লোকে শুনতে পাবে।
বলবে তো।
তোমাদের বউ আমার স্বামীর সঙ্গে পালিয়ে চলে গেছে তো।
কি হচ্ছে? আমাদের বউ কি করেছে? আমার বউ তোমার স্বামী নিয়ে পেইলে চলে গেছে।
ও দা আমার স্বামীর এনে দিতে হবে দাদা।
তোমার স্বামী এনে দিতে হবে।
হ্যাঁ
তুমি আমার কত মতো কাজ করতে পারবে?
এক সবার পারবো।
তাহলে কানে কানে বলি কিড়িং কিড়িং।
ও বাবা ওই কিরিং কিরিং মতো সব কল। তবে দাদা একটা কথা বলি, তুমি যদি আমার স্বামীর এনে দিতে পারো তবে মা কালী দিবি খাচ্ছি, তোমার ছবি একটা ঘরে বেঁধে রাখবো, তোমার দুটো হাত ধরে বলি।
হ্যাঁ বলো, হ্যাঁ বলো। এ বিরাট জ্ঞান খচ্চর মেয়ে একেবারে। এই সন্ধ্যা, একটা কুকুর, একটা বিড়াল, বনের পশু পাখিরা সন্তানকে জন্ম দিয়ে কোনো মা ছেড়ে চলে যায় না। তাছাড়া তোমার বুকে দুগ্ধ চড়াতে সন্তানকে আমি বাঁচাতে পারবো না, আমিও বাঁচবো না সন্ধ্যা। শুধু তোমার সন্তানের মুখের দিকে তাকিয়ে ফিরে এসো সন্ধ্যা। কাঁদিস না খোকা, খাওয়াবো ধোকা, মা গেছে তোর ছেড়ে।
এক হাত কাটা, আমি যে একা কাঁদে পথে পড়ে। কাঁদিস না খোকা, কাঁদিস না খোকা, কাঁদিস না খোকা।
দিস না সজনী ঘায়ল হয়ে যাব,
আর মন দিস না সজনা পাগল হয়ে যাব,
আর দিল দিস না সজনী ঘায়ল হয়ে যাব,
আর মন দিস না সজনা পাগল হয়ে যাব।
আর পাগল পাগল ফুল ফুটিরে পাগলা,
পাগলকে চিনি যে সে হয় রে বাউলা।
আর মধুবালা গো মধুবালা, মধুবালা গো মধুবালা,
মধুবালা রে মধুবালা, মধুবালা রে আমি মধুবালা।
মধুবালা রে আমার সন্ধ্যা।
আস্তে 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 আস্তে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
জানো অজয়দা, তোমার সাথে প্রেম ভালোবাসা করছি সব ঠিক আছে, কিন্তু বারবার আমার ননের কথা মনে পড়ে যাচ্ছে।
হ্যাঁ আবার নোনো কেন? এর জন্য তুমি যা চাবি সব দেবো। হ্যাঁ হ্যাঁ
এইগুলো আমার একদম ভালো লাগে না জানো। আচ্ছা অজয়দা, তুমি আমার বললে সন্ধ্যা তুমি আর খোঁড়ার কাছে থেকোনি, আমার কাছে চলে এসো, আমি তোমার অনেক কিছু দেবো। তুমি সেই ঝুমকো দেবে বলেছিলে।
দেবো। এর আগে যা যা সব দিয়েছি, এখন ঝুমকো কেন? যা চাবি সব দেবো।
আকাশে লক্ষ্য তারা চাঁদের মতো আলো দেয় না, বাক্কা বাকার বাক্কা বাকার বাক্কা বাকার বাক্কা বাকার, আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না, বাক্কা বাকার বাক্কা বাকার বাক্কা বাকার বাক্কা বাকার।
কি বলতো ফোন তোমারই এক মিনিট আসো। হ্যালো,
হ্যালো, আর আমি চুংচুং ভাই বলছি।
আমি তো ঝুনঝুন ভাই বলছি।
বলছি লড়কি রেডি আছে তো?
লাড়কি একদম রেডি,
আচ্ছা, লড়কির কালার কেমন হইবে?
কালার পুরো দুধে আলতা, ওই 20 থেকে 21-এর মধ্যে।
বয়স? রেট?
রেট কিন্তু পুরো 10 দিতে হবে।
ঠিক আছে, আমি পুরো দই নিয়ে আসছি, তুমি লড়কি রেডি করো।
হ্যাঁ আচ্ছা ওকে ওকে।
ওকে?
সন্ধ্যা
এই দেখো অজয়দা, এই প্রেম ভালোবাসার মাঝখানে বারবার তোমার ফোনটা I I I I করতেছে, আমার কিন্তু খুব বিরক্ত লাগে জানো।
এটা করছে কেন জানো?
কেন?
যখন দেখবে I I I I করছে তখন আমার কপালে বাস পড়েছে।
সে কি না?
হ্যাঁ বুঝতে পারছো না? এই যে সাগর দেখা পাচ্ছ, এই সাগরে না আমার 10-12খানা নাড়া জাহাজ চলে।
হ্যাঁ, ও মা, তোমার নাড়া জাহাজ।
তা তুমি কি হয়েছে? নাড়াতে তৈরি, মানে নাড়া বোঝাই করে জাহাজ চলে।
তা কি হয়েছে কি?
তা তাতে কি হয়েছে? 10-12খানা জাহাজের মধ্যে 6খানা জাহাজ, এমন ঢেউ ওটা উঠলো, এমন ঢেউ ওটা উঠলো, টুক করে ডুবে গেল।
হ্যাঁ, আচ্ছা, উড়লো উড়লো, ও বাবা,
ডুবে গিয়ে সেই নাড়া সাগর মাছ ভেসে একাকার পুরো যাবে জাম।
তার মানে নারায়ণ গেছে, কোনো জাহাজ পারাপার হতে পারছে না। উপায়?
ওই মাত্র ক্যাম্পে থেকে ফোনটা করলো, আমায় যেতে হবে।
হ্যাঁ, এই না অজয় দা, নতুন জায়গা তুমি আমার ফেলে দিয়ে চলে যাবে, আমার খুব ভয় লাগে জানো।
এটা কেন ভয় ভয় দেখে আমি আজ
এই ওরকম কথা কেন?
রাগ করো না, আর তুমি ঝুমকো চাইছো ঝুমকো দেবো, ঝুমকো কেন, কানের দুল পোয়ার মাল কোমরে ধরা যা যা সব দেবো, তুমি শুধু টুক করে যাবো আর পাক করে চলে আসবো,
ঠিক আছে, তুমি টক করে যাও আর পাক করে চলে আইবে,
টুক করে যাবো আর পাক করে,
টক করে যাও আর পাক করে চলে আইবে।
টুক করে যাবো আর পাক করে।
টক করে গেল পাক চলাইবে। সত্যিকারে দিদি, তোমরা তো স্বামী নিয়ে সংসার করছো, আর আমি স্বামী ছেড়ে নতুন স্বামীদের যে সুখে আছি তোমাদের বলে বোঝাতে পারবো নি। তবে অযোধ্যার কাছে আমার জীবন ধনে পাতার মতো গন্ধ ছেড়েছে।
ঝলক দিল অজ্জো,
ও সব বনাসে কাকতাড় কোথায় ছিল?
ঝলক দিল অজ্জো, চুই চাই পুই মুসা মুসা
এইটা ছেড়া দিলে গিয়ে আজা কি চাই কি চাই মারবো জুতা জুতা।
জুতো সংকা শুকা।
কি নোংরা লোক দেখ দিদি, জুতোর গন্ধ শুকার বলে জুতো শুকা শুকা।
আরে আমি তো তোমার সঙ্গে হিঞ্জাই কর রে গো।
কেন?
অজয় তোমার কাছ থেকে 10 রুপিয়া রে গো।
আচ্ছা আমি বুঝতে পেরেছি অজয়দা তোমাকে 10,000 টাকা নিচ্ছি, বিনিময় তুমি আমার সঙ্গে এনজয় করে শোধ করে দেবে, তাই তো?
নো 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 নো, 10 রুপিয়া রে গো।
ও বাবা, এ উল্টো কথা সোজা করে বোঝে না রে। বলতি 10,000 টাকা নিচ্ছে বলে তুই এনজয় করতে আমার সঙ্গে,
চলো চিকি চিকি চুই।
তোর গালে নোড়া ঢুকে দেবো মুই।
ওরা কেন বড়া দাও, বড়া বড়া চিকি চিকি চুই।
ও সব না, ইয়ে দি ইয়ে সাই দেখ আমার পাশে বসতেছে, ইয়ে জানে না আমি টোটো চালাই, এক আলুর খুশি মারে তোর গিলে মেরে আমি হেড করে দেবো জানিস তুই?
চিকি চিকি চুই।
ও সব না, ইয়ে কি বার বেড়েছে রে। সত্যিকার দিদি আমার স্বামী জীবনে ভয় তো আমার হাত ধরতো নি, আরে মেয়ের বাচ্চা আমার হাত না আর কি করতেছে দেখ। ঠিক আছে তুই হাত ধর পা ধর, আমার কোনো যায় আসে না, তবে মেয়ের বাচ্চা তো ছাত্র মুখ আজকে আমি এমন পাকটা দেবো রে, তোর বাবা মা কেউ তো চিনতে পারবে না।
খুব জানতে ইচ্ছে করে, খুব জানতে ইচ্ছে করে, তুমি কি সেই আগের মতোই আছো? তুমি কি সেই আগের মতোই আছো, নাকি তুবড়ে তাবড়ে গেছো, নাকি তুবড়ে তাবড়ে গেছো, নাকি তুবড়ে তাবড়ে গেছো?
ইয়ে কি ননর বাপ তুমি এখানটায়?
হ্যাঁ সন্ধ্যা, আমি এখানে।
কেমন আছেন? আর পাকড়াম খেয়ে যেত, আর এখন হালকা ঠান্ডা আছে, খেয়ে দেখুন শরীর তাজা হয়ে যাবে, মজা পাবে।
হ্যাঁ বলো।
দেশ থেকে কাটা এসে গোটা ঢুকে দিল তো।
অজয়দা আমার মনে হয় কেউ গাড়ি করেছে, আমরা এখানে থাকবো না, পালাবো, রাক্ষস খালি যাবো, চলো পালাবো।
ঠিক বলেছো, পালাবো। কোথায় যাবো? ঠিক বলেছো,
আমার বউ বিলা হরি লুটে বাতাসা।
আমি হরিলুটের বাতাসা,
দাদা আমার বউ তো বিরাট অফার ছেড়েছে, তবে জিনিসটা খুব ভালো, রেটটা খুব হালকা রেখেছে। আমার বউ বিলায়, আমার বউ বিলায় হরি লুটের বাতাসা, আমার বউ বিলায় হরি লুটের বাতাসা,
সার না দিলে গাছে ফসল ফলে না, সার না দিলে গাছে ফসল ফলে না।
ঠিক বলেছো।
আমার বউ বিলায়, আমার বউ বিলায় হরি লুটের বাতাসা, আমার বউ বিলায় হরি লুটে।
এই সন্ধ্যা, এ দেশে কাটা এসে বড্ডগুলো এখানে থাকলে হবে না, রাক্ষস খাই গেল, যেখানে পারো সেখানে পারো।
হ্যাঁ বলো। বিশাল, থাকবো না, চলো পালাবো।
কোথায় যাচ্ছ? ডুবে ডুবে 750 খাবে, ভাবে কেউ জানবে না? এখন তো খেলা বাকি আছে।
আর চিটে গুড়ি থাকলে ভাড়ে ভোলা পিঁমড়ে মারে ডুব।
বন্ধুনি, তোমার ধর্মের স্বাদ ছাড়া পেয়েছে, এই লাল টমেটো খাচ্ছে খুব।
হ্যাঁ
ওই আমি ষাঁড়, আমি ষাঁড়, সুযোগ যদি একবার পেয়েছি রে তোর ঘুরতে এসে দেবো।
ছাড় রে। হ্যাঁ ও বন্ধুনি, ওই ইটের রাস্তার কোলে কোলে মোটা মোটা গামদা গামদা ষাঁড় ঘরে দেখেছো?
হ্যাঁ হ্যাঁ।
ওই ষাঁড় যার উচ্চ বাগানে ঢাঁড় বাগানে ঢুকবে, খুঁজতে তো শুইয়ে ফেলে দেবে।
ঘরের মুরগি ডালের সমান খেতে ভালো লাগে না।
আইসক্রিম হালকা খাবে, সর্দি জানো আসে একদম।
আমি আইসক্রিম খাচ্ছি, ঠিক আছে আমি আইসক্রিম খাবো। আর আইসক্রিম খাওয়ার পরে যে কাঠিটা থাকে ওই কাঠিটা না তোমার চোখ আমি পাস করে গেড়ে দেবো।
আইসক্রিম অল্প করে খাবে, নাক ভটকে যেন শিগনি বার হয় না, সব ডাক্তার যেন এলে যায় না।
আর চিটে গুড়ি থাকলে ভাড়ে ভোলা পিঁমড়ে মারে ডুব।
ধর্মের সাথ ছাড়া পেয়েছে, লাল টমেটো খাচ্ছে খুব।
ঘরের মুরগি ডালের সমান খেতে ভালো লাগে না।
আইসক্রিম হালকা খাবে, সর্দি যেন আসে না।
বন্ধু, ওদের নেড়া করে সারা পাড়ায় ঘোরাও না, ওদের নেড়া করে সারা পাড়ায় ঘোরাও না।
তুই চুপ।
আমার বউ বিলায়, আমার বউ বিলায় ঘড়ি লুটের বাতাসা, আমার বউ বিলায় ঘড়ি লুটে।
ওই আমি ষাঁড়, আমি ষাঁড়, যেখানে সেখানে লাল পতাকা টাঙিয়ে রাখবি, ষাঁড় গুতোবে না, ছেড়ে দেবে।
ছাড় রে। হ্যাঁ রে, মানুষ ওরম রেডি হয়ে আছে তোর দুটো শিং ভাঙার জন্যে।
আর গাড়ি বাড়ি সব দিয়েছি, সুতো আমি ছাড়বো না।
আর ধানের ভিতর ওড়া ছিল, আমার জানা ছিল না
তোমার ওরা বলেছে।
হ্যাঁ তোমার মাথা বলেছে আমি ওরা
হ্যাঁ তো
ওড়া রে।
একটা কথা চিন্তা করে দেখবি, পৌষ মাসে মেয়েরা ঘর বাড়ি পুজো করে, তা সেই ঘর বাড়ি পুজো যদি ওরা না দিস পুজো হবে না।
বল তা করে তোর মতো ওড়া কোনো ঘটে লাগবে না।
আর গাড়ি বাড়ি সব দিয়েছি, সুতো আমি ছাড়বো না।
ওরে ধানের ভিতর ওড়া ছিল, আমার জানা ছিল না।
আর হারান বলে সোনা সংসার ভেও না, হারান বলে সোনা সংসার ভেও না।
তোর দাঁত আমি ভাঙবো রে।
আমার বউ বিলায়, আমার বউ বিলায় ঘড়ি লুটের বাতাসা, আমার বউ বিলায় ঘড়ি লুটে।
বাবা বন্ধু দূরে দূরে কেন কাছে এসো। বাবা
চলে যাও, কি বলে এখানে থাকবো।
কতদিন খাইনি চুম, চোখে নাই ঘুম। ও বাবা
চলে গেল।
বন্ধু,
ঠেকাও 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 ঠেকাও।
বন্ধু তুই আমাকে মারলি।
হ্যাঁ আমি তোকে মারলাম। তোদের দুজনকে ধরার জন্য আমরা দেশ থেকে কলকাতায় চলে এসেছিলাম। একটা মারোয়ারির কাছে এসে আমার জীবনের সমস্ত ঘটনা বলেছিলাম। সেই মারোয়ারির ফোন থেকে তোর ফোনে ফোন হয়েছিল।
বন্ধু
আজকে সেই মারোয়ারি সেজে তোদের দুজনকে আমি ধরেছি।
বন্ধু
আমি তোর বউয়ের গায়ে একটু হাত দিয়েছি, তোর রাগ হচ্ছে, তোর কষ্ট হচ্ছে। তুই যখন আমার বউকে নিয়ে 2 মাস 2 মাস ফুর্তি করেছিস, একটা খারাপ পথে নামিয়েছিস, তখন আমার কতটুকু কষ্ট হয়েছিল বল, তখন আমার কতটুকু রাগ হয়েছিল বল। তোকে আমি ছোট ভাইয়ের মতো ভালোবাসতাম, তুই সরলতার সুযোগ নিয়ে আমার সোনার সংসারটাকে ভেঙে চুর মার করে দিয়েছিস।
বন্ধু বন্ধু
ভাবতে ঘৃণা করছে, তুমি আমার স্বামী। আর দিদি তোমাকে বলি, একটা কোলের বাচ্চা ফেলে কেউ চলে আসে? শুধু জন্ম দিলে মা হওয়া যায় না, তার কর্ম করতে হয়। তাই তুমি ভালো কর্ম করতে পারোনি, তাই তোমাকে বলছি গো, পারলে ভালো পথে ফিরে এসো, পারলে ভালো পথে ফিরে এসো, পারলে ভালো পথে ফিরে এসো।
সত্যি শিউলি, তুমি আমার চোখ খুলে দিয়েছো। আমি অন্যায় করেছি, আমি পাপ করেছি, আমি অন্যায় করেছি আমার বন্ধুর কাছে, আমি অন্যায় করেছি আমার বন্ধুদের কাছে, আমি অন্যায় করেছি তোমার কাছে, আমি অন্যায় করেছি এই সন্তানের কাছে, আমি অন্যায় করেছি এই সারা সমাজের কাছে। আজ আমি অর্থের লোভে নিজের স্বার্থে যে অন্যায় যে পাপ আমি করতে যাচ্ছিলাম, সত্যি আমি ভুল করেছি। যদি পারো তুমি আমাকে ক্ষমা করে দিও। আর বন্ধু, আমি তোর কাছে হাত জোর করে ক্ষমা চাইছি, যদি পারিস তোর এই বন্ধুকে তুই ক্ষমা করে দিস, তোর এই বন্ধুকে তুই ক্ষমা করে দিস।
দাদা একটা কথা বলবো?
বলো।
তোমার সন্তানটাকে আমাকে দিয়ে দেবে?
ওরে বোন, আমার সন্তানকে তুই আমার কোলে ফিরিয়ে দে।
না, এই সন্তানের মা তুমি কোনো দিনের জন্য হতে পারো না, ওই সন্তান তুমি আমার কাছে দাও। সন্ধ্যা, কেউ যদি জেনে শুনে জ্বলন্ত অগ্নিকুণ্ডে ঝাঁপ দেয় সেটা হলো তার দোষ। তুমি তো নির্বুদ্ধিতার মতো কাজ করেছো। কোনো মা পারে না তার 3 মাসের সন্তানকে মৃত্যু শয্যায় ফেলে দিয়ে একটা পরকীয়া প্রেমে মেতে যেতে। তুমি নারী নয়, তুমি একটা নাগিনী। তাই বলছি তোমার সঙ্গে আমার সংসার করা সম্ভব নয়। তুমি ভালো থেকো, সুখে থেকো।
দূর থেকে বিষাক্ত সাপকে চেনা যায়, কিন্তু কাছাকাছি থেকেও ভালোবাসার মানুষটাকে চেনা বড় কঠিন হয়ে দাঁড়ায় গো। তুমি কি পারো না, তুমি কি পারো না আমার সব ভুলগুলো ক্ষমা করে দিয়ে আমাকে নিয়ে আবার নতুন করে সংসার করতে?
সন্ধ্যা, সংসার গাড়ি স্টার্ট দিয়ে স্টিয়ারিং ধরেছিলাম শান্তিপুর স্টেশনে পৌঁছাবো বলে, কিন্তু ভগবানের কি নিঠুর নিদারুণ পরিহাস, মাঝপথে গাড়িটি পাংচার হয়ে থেমে দাঁড়ালো। শুধু আমার মুখের দিকে তাকিয়ে নয় সন্ধ্যা, আমার সন্তানের মুখের দিকে তাকিয়ে তোমাকে আমি ক্ষমা করে দিলাম।
সঞ্জয়, সঞ্জয়, সঞ্জয়।
ওগো আবার নতুন করে ভুলে যাওয়ার নাম ধরে ডেকো না, হারানো স্বপন চোখে কোনা। ওগো আবার নতুন করে ভুলে যাওয়ার নাম ধরে ডেকো না, হারানো স্বপন চোখে কোনা, হারানো স্বপন চোখে কোনা।
ঝরা মালা বুকে তুলে নিয়ে স্মৃতির সুরভি ঢেলে দিয়ে, ঝরা মালা বুকে তুলে নিয়ে স্মৃতির সুরভি ঢেলে দিয়ে, ফাগুনের গান।
মনে রেখো না।
হারানো স্বপন চোখে কোনা, হারানো স্বপন চোখে কোনা, হারানো স্বপন চোখে কোনা।